বন্ধুরা, আপনাদের ইউটিউব চ্যানেল Sujit Inspiration-এ স্বাগতম। আপনি যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন, জীবন পাল্টে যেতে পারে। টাকা আসতে পারে আপনার কোষাগারেও, এই জিনিস রেখে দেখুন। প্রত্যেক মানুষই চান যে তার আলমারি বা ব্যাংকের লকার যেন সবসময় টাকা পয়সায় পূর্ণ থাকে, দেবী লক্ষ্মীর আশীর্বাদ সর্বদা তার উপর থাকুক। কিন্তু বহু প্রচেষ্টার পরও যদি মানুষের অর্থের অভাব না কাটে, তাহলে তার নেপথ্যে থাকতে পারে কোনো বাস্তুদোষ। যদিও এই বিষয়ে বাস্তুশাস্ত্রে কিছু প্রতিকারের কথাও বলা হয়েছে, যেগুলি মেনে চললে মানুষ কোটিপতি হতে পারেন। বাস্তুশাস্ত্র অনুসারে কিছু জিনিস আছে যেগুলো টাকা পয়সা রাখার স্থানে রাখলে ব্যক্তি অর্থ সংক্রান্ত সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। চলুন জেনে নেওয়া যাক সেই জিনিসগুলো কি কি। আলমারির লকারে পুজোর সুপুরি রাখুন। বাস্তুশাস্ত্র অনুসারে যে কোনো ধর্মীয় আচার অনুষ্ঠানের পর টাকা পয়সা রাখার জায়গায় পুজোয় ব্যবহৃত সুপুরি রাখুন। কথিত আছে যে এটি বাড়িতে আশীর্বাদ নিয়ে আসে এবং ঘরে কখনো অর্থ ও শস্যের অভাব হয় না। ভল্টে রাখুন কড়ি। শাস্ত্রমতে শুক্রবার 7টি পয়সা বা কড়ি লাল কাপড়ে বেঁধে ভল্টে রাখুন। মনে করা হয় যে এতে দেবী লক্ষ্মী প্রসন্ন হন ও বাড়িতে সৌভাগ্য নিয়ে আসে। লক্ষ্মী সেই বাড়িতে স্থায়ীভাবে বসবাস করেন। তুলসী পাতা। বাস্তুশাস্ত্র অনুসারে ভল্টে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর পুজোয় ব্যবহৃত তুলসী রাখুন। কথিত আছে যে এটি বাড়িতে দেবী লক্ষ্মীর আশীর্বাদ নিয়ে আসে এবং তিনি গৃহকর্তার কোষাগারকে অর্থ দিয়ে পূরণ করে। কুবের দেবের প্রতিমা। বাস্তুশাস্ত্র অনুসারে ধন সম্পদ ও সমৃদ্ধির দেবতা কুবেরের মূর্তি ভল্টে রাখলে অর্থ ও সমৃদ্ধি আসে। ব্যক্তি তার জীবনে উন্নতি লাভ করে এবং বাড়িতে অর্থের অভাব হয় না। হলুদের কাঠি বা মূল। মা লক্ষ্মীর আশীর্বাদ যদি সবসময় ধরে রাখতে চান তাহলে ভল্টে রাখুন হলুদের মূল বা কাঠি। এই জিনিস ভল্টে রাখলে দেবী লক্ষ্মী সর্বদা ওই বাড়িতে বিরাজ করেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ততক্ষণ পর্যন্ত সুস্থ শরীরে ভালো থাকবেন। বিদায়।